আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। তো আজকে এই ভিডিওটিতে আমরা জানানোর চেষ্টা করব অনার্স 2024-25 শিক্ষাবর্ষের সর্বশেষ যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা সম্পর্কে A to Z তথ্য আমরা জানবো আজকের ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তো চলুন আজকের মূল টপিক অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি A to Z তথ্য জেনে নেই প্রথম থেকে শেষ পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 1704 20/1/2025 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions। প্রাথমিক আবেদন শুরুর তারিখ 21 জানুয়ারি 2025 বিকেল 4টা থেকে, অর্থাৎ প্রাথমিকভাবে আবেদন শুরু হবে 21 জানুয়ারি 2025 বিকেল 4টা থেকে, তারিখ 28 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত, অর্থাৎ আপনারা প্রায় এক মাসেরও সময় বেশি পাবেন প্রাথমিক আবেদনের ক্ষেত্রে। তো ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 3 মে 2025 শনিবার। ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 3 মে 2025 রোজ শনিবার, সময় সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। নতুন নিয়ম করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ প্রাথমিক আবেদন করতে হবে, তারপরে ভর্তি পরীক্ষা হবে। তো পরীক্ষার্থী অবশ্যই ভর্তি পরীক্ষা 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্র উল্লিখিত কলেজের কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন 21 জানুয়ারি 2025 বিকাল 4টা থেকে শুরু হয়ে 28 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 700 টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 2 মার্চ 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর অনলাইন ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশিকা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট এই ওয়েবসাইটে এবং আমাদের চ্যানেলে যুক্ত থাকুন। বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.bd/admissions honours অপশনে গিয়ে অনার্স Admission গাইডলাইন লিঙ্কে ক্লিক করতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকায় বিবিধ সকল শর্ত মেনে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদনের সময়সূচি, অর্থাৎ অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট PDF copy সংরক্ষণের তারিখ হচ্ছে 21/1/2025 থেকে 28/2/2025 পর্যন্ত এবং আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সহ আবেদন ফি বাবদ 700 টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ 22/1/2025 থেকে 2/3/2025 পর্যন্ত।
তারপর রয়েছে কলেজ কর্তৃক অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ 22/1/2025 থেকে 4/3/2025 পর্যন্ত। এবং তারপর রয়েছে কলেজ কর্তৃক আবেদনকৃত প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয় অংশ আবেদনকারীর প্রতি 450 টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখা জমা দেওয়ার তারিখ। এ লক্ষ্যে কলেজের লগ ইন এর মাধ্যমে অ্যাপ্লিকেশন পেমেন্ট ইনফো অনার্স অপশনে গিয়ে প্রে স্লিপ ডাউন করতে হবে এবং প্রিন্ট কপি গিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। এটার তারিখ হচ্ছে 6/3/2025 থেকে 12/3/2025 পর্যন্ত, অর্থাৎ 6 দিন। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions এর prospectus honours important notice option থেকে জানা যাবে, অথবা আমাদের চ্যানেলে কমেন্ট করতে থাকুন। অবশ্যই আমরা কমেন্টের উত্তর দিয়ে আপনাকে নির্ধারিত ভর্তি বিষয়ক প্রশ্ন উত্তর সম্পর্কে অবগত করব। সেজন্য আমাদের চ্যানেলে অবশ্যই কমেন্ট করুন।